আমি নর্থ বেঙ্গলে দুদিনের জন্য যাচ্ছি কারণ আজকে আমার একটু নর্থ বেঙ্গলের ডিএমদের সাথে মিটিং আছে রিগার্ডিং ডেভেলপমেন্ট প্রোগ্রাম এবং অনেক পাট্টা দেয়াতে আছে আমি আগামীকাল জলপাইগুড়িতে যাব প্রায় এগারো হাজার পাট্টা আমাদের রেডি আছে তাছাড়াও চা সুন্দরী বাড়ি সেগুলো নর্থ বেঙ্গলের জন্য সেগুলো দিয়ে দেবো আর পরশুদিন আমি ফিরে আসবো আর এখন তো আমাদের বাইকারেই যাতায়াত করতে হয় কারণ যেহেতু ওয়েদার ইজ নট গুড देखो नेपाल इज नॉट माई कंट्री इट्स अ फॉरिन कंट्री सो आई कैन नॉट कमेंट अबाउट द फॉरिन कंट्रीज इज द गवर्नमेंट ऑफ इंडिया दे कैन आटर समथिंग आई एम नॉट बट दे आर द नेबरिंग कंट्री उ लव नेपाल उव श्रीलंका उ लव बांग्लादेश लव ऑल द बॉर्डरिंग स्टेट एंड भूटान बॉर्डरिंग कंट्री बट नाउ द सिचुएशन इफ गवर्नमेंट ऑफ इंडिया टेलरस एनीथिंग देन ओनली উই ক্যান আর্টার সাম ওয়ার্ড আদারওয়াইজ ইট ইস গভর্নমেন্ট অফ ইন্ডিয়া টু টেক কেয়ার আমার রিকোয়েস্ট থাকে শিলিগুড়ি কালিম্পং আমাদের বিস্তীর্ণ অঞ্চল বর্ডার আছে সবাইকে পিস মেনটেন করতে এবং যাতে কেউ কোনো প্রবলেমে জড়িয়ে না পড়ে যেহেতু এটা আমাদের ব্যাপার নয় কিন্তু নেপালকেও আমরা ভালোবাসি সুতরাং তারা তাদেরটা ঠিক করুক আমাদের তো এ ব্যাপারে ইন্টারফেয়ার করা উচিত নয় কিন্তু আমরা মনে করি প্রতিবেশী ভালো থাকলে পারাপড়শি ভালো থাকলে আমরা সবাই ভালো থাকি শান্তি থাক সবাই ভালো থাক এইটুকুই আমার বলার আর কিছু না না আমাদের কাছে কোনো খবর নেই আমাদের কাছে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া কোনো খবর এখনো পর্যন্ত কিছু ভাষণ করেনি दैट इज ऑबियस दैट गवर्नमेंट ऑफ इंडिया डिसीजन बिकॉज वाई द पीपुलेस दॉब्लम ना इफ द पीस अंटिल अनलेस पीस इज रेस्टोर हाउ डू अवर पीपुलेस द सिचुएशन इट इज नॉट अवर मैटर बट दिस इज द डॉक्यूमेंट ভোটার কার্ড ইজ দা আইডেন্টি সো আধার কার্ডেডার ভাই যখন হবে তখন বলবো এখন তো হয়নি আমরা এসআইআর বিরুদ্ধে তার কারণ হচ্ছে তিনজন ইলেকশন কমিশনার আপনারা দেখেছেন যারা আগে ইলেকশন কমিশনার ছিল তারা বোল্ডিকাল বলেছে

সেফটি অ্যান্ড সিকিউরিটি আর তোমরা কেউ এদের সদেশ গেলে না জানিয়ে যাবে না পুলিশকে এসইউভি স্কুটার ও লুডার টোটো এবং অন্যান্য টোটো সুলভ মূল্যে পেয়ে যান এবার রোজি বাইক সেন্টারে এখানে নানান রকম পার্টস হোলসেল করা হয় পুজো উপলক্ষে থাকছে বিশেষ ছাড় এবং নানান উপহার এবং একই ছাদের তলায় বিভিন্ন রকম নামি দামি ফার্নিচার পেয়ে যান কানা পাটপুর শিহর বাঁকুড়া মোবাইল নম্বর নাইন এবং আরও একটি নম্বর এইট